পবিত্র ওমরা যাত্রায় সরকার ট্রাভেলস বাংলাদেশ নিয়ে এলো চ্যালেঞ্জিং অফার। দেশের সবচেয়ে কম দামে ওমরা টিকিট দিচ্ছি আমরা। Saudi Airlines, Emirates, U S Bangla, Air Arabia, Jazeera, Gulf Air, Fly Dubai, Air India, Oman Air, Ethiopian Airlines এবং সালাম এয়ারের মতো বিমান সংস্থার গ্রুপ টিকিট কিনতে পারবেন আমাদের কাছ থেকে। গ্রুপ ফেয়ারে আপনি নিজে, পরিবারের সদস্য বা আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের টিকিট কাটতে পারবেন খুব সহজেই। এছাড়া জানুয়ারি ও ফেব্রুয়ারিতে সাশ্রয়ী খরচে ওমরা যাত্রার এয়ারলাইন্সের টিকিট কিনলেই পাচ্ছেন সৌদি আরবের মক্কা ও মদিনায় অভিজাত হোটেলে থাকা সম্পূর্ণ ফ্রি। যাত্রাপথে আপনার জন্য থাকছে ইউএস বাংলা এয়ারলাইন্সের Dhaka Jeddah Dhaka direct flight. এক্ষেত্রে আপনি ফুল প্যাকেজ বা টিকিট অথবা ভিসা ও টিকিট করতে পারেন। আমরা আপনাকে সবচেয়ে সুলভ মূল্যে সেবা দিতে বদ্ধপরিকর। বুকিং করতে এখনই যোগাযোগ করুন: চোদ্দ বাই ছাব্বিশ, Shahjahan road, Mohammadpur town hall, Dhaka, Bangladesh. Hotline zero one seven double one six double zero six nine three. Website W W W dot Sarkar travels B D dot com.